বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আপনাদের স্মরণ করে দিতে চাই, আমি লিটন চৌধুরী লন্ডন থেকে আপনাদের সামনে হাজির হলাম। প্রিয় দেশবাসী, আপনারা জানেন, বিগত 17 বছর এই তারেক রহমান লন্ডনে ছিলেন, আমাদের এই লন্ডনেই ছিলেন। উনি কিভাবে বাংলাদেশ থেকে লন্ডনে আসলেন আর 17 বছর কেনে উনি নিশ্চুপ থেকেছিলেন, আমরা ওনাকে দেখেছি। উনি প্রকাশ্যে বের হতে পারেন নাই, প্রকাশ্যে কথা বলতে পারেন নাই, কোনো মিডিয়া ওনার কোনো ভয়েস, কোনো কথা প্রচার করতে পারে নাই। তো প্রিয় দেশবাসী, আমি সহজ সরলভাবে, আমি কোনো কোনো দলকে কটাক্ষ করে, কোনো রাজনৈতিক দলকে কটাক্ষ করা আমার কোনো বিষয় নয়। আমি জানান দিতে চাই এই দেশবাসীকে, সত্য কথা বলতে চাই। এখন আপনার যেই হোক, তার কথা আমি বলবই। তারেক রহমান জিয়াউর রহমানের ছেলে, সে খালেদা জিয়ার বড় ছেলে। এই তারেক রহমানের রাজনীতি, ওনার মা মারা যাওয়ার পর উনি কিভাবে এত সহজে, কোনো কাউন্সিলিং হলো না, কোনো নীতি নির্ধারক, কোনো দল থেকে কোনো কিছু হলো না, কোনো ভোটাভুটি হলো না, উনি কিভাবে বিএনপির শীর্ষ নেতা হয়ে গেলেন, বিএনপির চেয়ারপারসন হয়ে গেলেন, সেটা ভাবার বিষয় নয়? সেটা কি গণতন্ত্র? আর সেটা কি রাজতন্ত্র? সেটা কি মানুষ তার দলের যে নেতাকর্মী ছিল, এই বিএনপির মাধ্যমে কাউন্সিলিং করে একজন নেতা বানাতে হয়, এটা নিয়ম। সেই নিয়মকে উপেক্ষা করে খালেদা জিয়ার ছেলে, জিয়াউর রহমানের ছেলে, সেই পরিচয়ে উনি চেয়ারপারসন হয়ে গেলেন। কিন্তু এতদিন যে এত নেতা নেত্রী, এই বিএনপি এত বড় একটা দল, সেই দলের নেতা নেত্রীরা কোথায়? যেভাবে করেছিল আওয়ামী লীগ, শেখ হাসিনা বারংবার আওয়ামী লীগের সভাপতি, তেমনিভাবে খালেদা জিয়া, খালেদা জিয়ার ছেলে, এইভাবে কি আমরা দেখতে চাই? প্রিয় দেশবাসী, আপনাদেরকে আমার প্রশ্ন তুললাম, আপনারা চিন্তা করুন, আপনারা ভাবুন, এরা দেশের প্রধান হলে, এরা দেশের কাঠামো এদের হাতে চলে যায়, এরা দেশের মানুষকে কি করবে? আপনারা এই যে দলের নীতি নির্ধারক, যে দলের নেতা ঠিক নয়, নেতা নির্বাচিত করতে পারে না দল, যে আমার পরিচয়, আমার মা ছিলেন সভাপতি, আমি হয়ে গেলাম সভাপতি, আমি হয়ে গেলাম চেয়ারপারসন, এটা হতে পারে না। এটা রাজনীতি, কোনো রাজনীতিতে এটা ঠিক নেই। কিন্তু উনি লন্ডনে 17 বছর ছিলেন, লন্ডনের এটা নেই। তারা ভোটাভুটির মাধ্যমে লেবার পার্টির নেতা নির্বাচিত করে, ভোটাভুটির মাধ্যমে কনজারভেটিভের নেতা নির্বাচিত করে, তেমনিভাবে আমেরিকায় করে। ওয়ার্ল্ডের কোথাও নেই, একমাত্র বাংলাদেশের শেখ ফ্যামিলির আর জিয়া ফ্যামিলির, এই দুই ফ্যামিলির মধ্যে আমরা দেখলাম। তো তফাৎটা কোথায়? তফাৎটা বলে না কোথায়? আর কিছু বলবো না। Thank you.